কিন্তু জবাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, হয়ে গেছে না? আচ্ছা, কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে?
জি।
আচ্ছা, আর মনে হয় কিছু সময়ের মধ্যে এটা সবার পেটে চলে যাবে, আমরা খুব মজার সাথে খেতে পারবো আজকে। কেমন দরকার গরম ভাতের সাথে গরুর মাংস, একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, একটু লেবু, কেমন লাগবে সবার?
ভালো লাগবে।
মজা লাগবে না? ঠিক আছে, তাহলে আজকে আমরা সবাই একসাথে এই মজাটা কি করব, সবার মধ্যে কি ভাগ করে সবাই এনজয় করবো, ঠিক আছে? ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এসেছি হচ্ছে ফরিদপুরের খলিলপুরের একটি ইসলামিয়া মাদ্রাসায়, ঠিক আছে? খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ঠিক আছে? এখানে অনেক অনাথ, তারপর হচ্ছে মাদ্রাসার বাচ্চারা দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা মূলত এখানে এসেছি ভালোবাসা এবং সহানুভূতিতার একটা বার্তা নিয়ে। আমরা এখানে একটি গরু নিয়ে এসেছি HopeLamp-এর পক্ষ থেকে। আমরা এই গরুটি হচ্ছে প্রসেসের মাধ্যমে রান্না বান্না হবে। অবশেষে গরু কাটাকাটি শেষে আমরা যেটা দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ 100 কেজি পূর্ণ হয়েছে মাংস, আলহামদুলিল্লাহ। ল্যাম্পের আমাদের আফতাব বাবুর্চি এখন গরুর মাংস রান্না করতেছে। এটা কি কি গরুর মাংস, মানে কালা ভুনা নাকি লাল ভুনা বাবুর্চি সাহেব?
অফকোর্স এটা লাল ভুনা বলা যায়, একদম লাল ফ্রাই। আলহামদুলিল্লাহ, এটা দেখে বোঝা যাচ্ছে এটা খুবই সুন্দর ঘ্রাণ, সুন্দর টেস্ট।
হ্যাঁ, আরেকটা বিষয় আপনারা নোটিস করছেন কিনা জানি না, এটা কিন্তু লাকড়ির চুলায় রান্নাটা হচ্ছে, ঠিক আছে? এই একদম গ্রামের ন্যাচারাল ভাত, ঠিক আছে, রান্না হয়েছে। তারপর হচ্ছে এই তো এই লোকাল একটা গরু, একদম কোন রকম ভেজাল ছাড়া দেশি গরুর মাংস। বৃষ্টি হচ্ছে আবার বাইরে কিন্তু, ঠিক আছে? সো গরুর মাংস, গরম ভাত বৃষ্টির দিনে, আবার স্পেশাল করে একটা ডাল রান্না করা হয়েছে, আলহামদুলিল্লাহ। মানে সবাই আজকে আমরা খেয়ে মজা পাবো অনেক। আলহামদুলিল্লাহ, আমাদের ইতিমধ্যে যে মেইন যে অনুষ্ঠান সেটা কিন্তু খাবারের যে পর্বটা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন বাইরে খুব সুন্দর একটা পরিবেশ, সারাদিন কিন্তু অনেক রোদ ছিল, কিন্তু এরপর আমাদের নামাজ হলো, দুরুদ হলো, মিলাদ হলো, এরপরেই একটা বৃষ্টি হলো, ঠান্ডা পরিবেশ চারদিকে, এবং খাবারের একটা পরিবেশনা শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? লাগতেছে খাবার কেমন? ভালো? মজা মজা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেমন লাগছে হুজুর?
ভালো।
ভালো?
জি।
আচ্ছা, কেমন ভালো? মাংসগুলো মজা হয়েছে তো?
জি।
আচ্ছা, কয় প্লেট খাবেন? 2 প্লেটের নিচে না কিন্তু, হ্যাঁ, আরো বেশি খাবেন। সবাই খুব মানে আনন্দের সাথে খুবই তৃপ্তি সহকারে খাচ্ছে। আমার দেখেও আসলে অনেক খুশি লাগতেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এখন ইসলামপুর মাদ্রাসার সম্মানিত একজন শিক্ষক, মক্তব বিভাগ এবং হচ্ছে জেনারেল বিভাগের একজন শ্রদ্ধেয় টিচারের সাথে, শিক্ষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, আপনি তাহলে আমাদেরকে এই যে এই মাদ্রাসা সম্পর্কে একটু ব্যাখ্যা করেন যে কি অবস্থা এই মাদ্রাসাটা।
আসলে আলহামদুলিল্লাহ এটা
ফুরফুরা দরবার কর্তৃক প্রতিষ্ঠিত একটি খানকা শরীফ মাদ্রাসা, যেটা স্থাপিত 1991 সালে। বর্তমান যেখানে এটা স্থাপিত আছে এটা হচ্ছে ইসলামপুর সুলতানপুর রাজবাড়ী সদর রাজবাড়ির মধ্যে। এখানে কত দরিদ্র, এতিম, অসহায় বাচ্চাদেরকে এক প্রকার বলতে হলে বিনামূল্যে লেখাপড়া করা হয়।